হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। এই তো দেখতেই পাচ্ছেন দুপুরের রান্না বান্না নিয়ে চলে আসলাম চুলার পাড়ে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার আজকে পছন্দের মাছ ভাজা হচ্ছে, পাঙ্কাশ মাছ। তো সেদিনকে দেখলেন যে একটা ভিডিওতে পাঙ্কাশ মাছ কাটছি, তো ওটা আজকে ভাজা হচ্ছে। আর আমি আর আমার ছোট বোন কিন্তু খুবই বেশি পছন্দ করি পাঙ্কাশ মাছ ভাজা। তো আজকে কি কি রান্না করব দুপুরবেলা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু আপনার ধনিয়া পাতা সুন্দর করে কেটে তারপরে রাখছে। আর এখানে হলো আপনার যে বেগুন, তো বেগুনটা কেটে রাখছে। এখানে আপনার টমেটো, এখানে কিন্তু আপনার এই কাঁচামরিচ, তারপরে এটা হলো এটা আরেকটা ধনিয়া পাতা, তারপরে এটা হলো আপনার শুটকি, এটা হলো আপনার সিম, এখানে হলো মাছ, আর এখানে হলো আপনার এই কালাই। দেখেন কত কিছু নিয়ে তারপরে কিন্তু বসতে হয়। আর আপনাদের দেখাইতাছি কি কি রান্না করা হবে আজকে। এই কালাই শাক দিয়ে আর এই সিম দিয়ে আর এই শুটকি দিয়ে রান্না করা হবে। আপনার কালাই শাক দিয়ে শুটকি রান্না করা হবে। আর কালাই শাক কিন্তু ভাজিও কিন্তু মজা লাগে, আজকে ভাজি করবে না, কালাই শাক দিয়ে আর সিম দিয়ে আপনার শুটকি রান্না করা হবে। আর এই যে ঝুড়ি ঝুড়ি করে বেগুন কাটছে আর টমেটো কুচি, আর এই যে পানিতে আপনার ভিজে রাখছে মাছ, এটা ফ্রিজ থেকে আর কি মাত্র বাইর করছে। তো এই মাছ দিয়ে টমেটো কুচি দিয়ে আর বেগুন দিয়ে, আর এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে রাখছে, আর ধনিয়া পাতা দিয়ে মাছ চচ্চড়ি করা হবে। তো সবকিছু কিন্তু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে কিন্তু আপনার নিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ ভাজা হচ্ছে। তো এটা হলো আপনার একেবারে পাঙ্কাশ মাছ ভাজা। দেখেন পাঙ্কাশ মাছ ভাজা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমিও কিন্তু অনেক মানে পছন্দ করি পাঙ্কাশ মাছ ভাজা। তো এটা শুধু মানে আমাদের ঘরের ভিতরে আমি আর আমার ছোট বোনরাই খাই, আর কেউই খায় না। এই যে দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে পাঙ্কাশ মাছ ভাজা। তো এটা উল্টাই দিতেছে, এক এক পিঠ হইছে আরেক পিঠ আপনার উল্টাই দিতেছে, এটা উল্টাই দাও। তো চুলার পাশে বসলে কিন্তু সব কিছু ধুয়ে বেছে কেটে তারপরে কিন্তু পরিষ্কার করে নিতে হয়। আর এখানে কিন্তু আপনার সব রকমের মশলা সব কিছু নিয়ে। আর আপনারা কি কখনো এই যে কালাই শাক দিয়ে ছোট আলু দিয়ে শুটকি রান্না করে খাইছেন? আমরা কিন্তু অনেক খাই আর খুবই ভালো লাগে। এটা একটা আপনার সাধারণ খাবার যেটা আর কি খুবই ভালো লাগে খাবারটা। আর মনে করেন যে এই খাবারটা আমি অনেক পছন্দ করি আর আমার বাবাও অনেক পছন্দ করে এই খাবারটা। আর দুপুরবেলা তো কোনো কথাই নাই, কারণ সকালবেলা একটু ভর্তা ভাত খেলেও কিন্তু হয়। আর দুপুর টাইমে কিন্তু একটু মাছ বা একটু ডাল, একটু শাক ভাজি হলে কিন্তু ভালো হয়। তো এই তো দেখতে পাচ্ছেন দুপুরের রান্নাটা কিন্তু একবারে বসায় দেয়। আর আমাদের দুপুরের রান্না আর রাতের খাবারটা একসাথেই হয়ে যায়। আর রাতে শুধু ভাত রান্না করে। আর এই তো দেখতে পাচ্ছেন পাঙ্কাশ মাছ ভাজা কিন্তু একদমই হয়ে গেছে। আর পাঙ্কাশ মাছ ভাজা কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। মাটির চুলায় রান্না করতে সময় কিন্তু সব কিছু নিয়ে একদম কিন্তু বসতে হয়। দেখেন কতটাই সুন্দর লাগতেছে, সবকিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এই যে দেখাই, এই যে ছোট কলসিতে কিন্তু আপনার পানি, তো ঝোলের জন্য আর কি পানি রাখা হয়েছে এখানে। তো সবকিছু নিয়ে হয়েছে বসছে। আর এই যে এখানে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে একদমই, এখন নামায় ফেলবো। আর বেশি মানে ই ভাজলে কিন্তু একদম পুরা লাল ধরে যাব। এখন নামায় ফেলাও, মজা অনেক ই হয়েছে। তো আপনারা কে কে দুপুরবেলায় এভাবে সুন্দর করে আমার মতো আর আমার মায়ের মতো সাজাইয়া সুন্দর করে এক একটা পদ রান্না করেন দুপুরবেলা, অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমরা মা মেয়ে কিন্তু দুপুরবেলা সুন্দর করে এগুলো একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু রান্না করতে বসি। আর এই যে মাছ ভাজা একটা প্লেটে সুন্দর করে তুলে নিচ্ছে, একদম দেখেন মচমচা মাছ ভাজা, সেই স্বাদ আর অনেক মজা লাগবো। এই যে মাছ, এই যে দেখেন মাছ ভাজা কতটাই সুন্দর লাগতেছে না? তো মাছ ভাজাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এই যে এখানে রাখলাম মাছ ভাজাটা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। আর ওই তো এখন কালাই শাক দিয়ে আপনার শুটকি রান্না করা হবে আর ছোট মাছ রান্না করা হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।